এক বাটি মুড়ি দিয়ে বানিয়ে নাও 1 কেজি মিষ্টির রেসিপি একেবারে নতুন কায়দায়, যেটা দোকানের থেকেও খেতে অনেক বেশি ভালো হয়। চলো তাহলে শুরু করা যাক আজকের এই মিষ্টির রেসিপি। তো সবার প্রথমে একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম মাপ করে মুড়ি। এখানে এই মুড়িটা আমি লবণযুক্ত মুড়ি নিয়েছি, তোমাদের কাছে যেটা থাকবে সেই মুড়িটাই নিতে পারো। আর দেখো এখানে আমার মুড়িটা অনেকটাই মুচমুচে আছে। তোমাদের মুড়িটা যদি মুচমুচে না থাকে এটাকে শুকনো খোলায় টেলে একটু মুচমুচে করে নিতে পারো। এবার এক বাটি মুড়িটা এই মিক্সচার জারে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে এটা শিলনোড়াতেও কিন্তু বেটে গুঁড়ো করে নিতে পারো। এবার এই মুড়ির গুঁড়োটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবারে চলে এসেছি সরাসরি গ্যাস ওভেনে, আর বসিয়ে দিয়েছি কড়াই, আর তাতে দিয়ে দিলাম 250 গ্রাম দুধ। দুধটাকে আগে থেকেই ভালো করে ঘন করে জাল করে রেখেছিলাম, যেহেতু ঠান্ডা হয়ে গেছে সামান্য একটু গরম করে নিতে হবে। তোমরা চাইলে এই দুধটাকে আরও ঘন করেও জাল করে নিতে পারো। আমি এখানে সামান্য একটু গরম করে নেওয়ার পর এই মুড়ির ছাতুটাকে দিয়ে দিচ্ছি। একেবারে ঢেলে দিলে হবে না, অল্প অল্প করে মুড়ির গুঁড়োটা দিতে হবে আর এইভাবে মিশিয়ে নিতে হবে। এক হাতে মুড়ির গুঁড়োটা দিতে হবে আর এক হাতে মেশাতে হবে। একবারে দিতে গেলে দলা পেকে যাবে, আর অল্প অল্প করে দিলে সুন্দর কিন্তু প্লেন হয়ে এই মণ্ডটা তৈরি হয়ে যাবে। আর দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু এই দুধটা টেনে নেবে এই মুড়ির গুঁড়োটা দিলে। তো সুন্দর করে এইভাবে আমি একটা ড্রো তৈরি করে নেব। আর এই সময় গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে এই কাজটা করতে হবে, কোনোভাবে হাই করা যাবে না, তাহলে মণ্ডটা কিন্তু নিচে লেগে যাবে। একটু শক্ত করে এই মণ্ডটাকে তৈরি করে নিতে হবে। দেখবে মণ্ডটা তৈরি করলে হাতে যাতে না লাগে সেই অবস্থায় কিন্তু এই মণ্ডটাকে নামিয়ে নিতে হবে। তো এবারে মণ্ডটা রেডি হয়ে গেছে। এবার থালার মধ্যে আমি সামান্য একটু ঘি নিয়ে স্টিলের থালাতে একটু ব্রাশ করে নিয়েছি, তারপরে মণ্ডটাকে নামিয়ে নিলাম। তোমরা চাইলে এই থালাটা কিন্তু আগেই রেডি করে নিতে পারো। এবারে এই মণ্ডটাকে হাতের সাহায্যে আমি ছড়িয়ে দিচ্ছি, এতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। হাত দেওয়া যায় এমন অবস্থায় যখন ঠান্ডা হয়ে যাবে ঠিক সেই সময় এই মণ্ডর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ ময়দা। এতে কিন্তু বার্নিং করতে খুবই সুবিধা হবে। আর স্বাদের জন্য দিয়ে দিয়েছি আমি 2 চামচ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধ আর ময়দার সঙ্গে এই মুড়ির মণ্ডটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে হালকা গরম গরম অবস্থাতে। এতে কিন্তু মাখাটা খুব সুন্দর হবে। এই মাখাটা আমি অনেকটা সময় ধরে করেছি, আর দেখো খুব সুন্দর কিন্তু একটা মণ্ড রেডি হয়ে গেছে। আরও একটু হাতে ঘি ব্রাশ করে নিয়েছিলাম, তারপর এরকম একটা মণ্ড নরম তুলতুলে তৈরি করে নিয়েছি। এবার এই মণ্ড থেকে অল্প অল্প করে ড্রোন নিয়ে দুটো হাতের তালুর সাহায্যে ছোট ছোট গোল গোল আকারে শেপ তৈরি করে নিতে হবে। আমি এখানে গোল গোল করে সে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টির আকারগুলো দিতে পারো। একইভাবে সমস্ত মিষ্টিগুলো এখানে আমি তৈরি করে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভাজার পালা। তবে ভেজে নেওয়ার আগে মিষ্টি শিরাটা তৈরি করে নিতে হবে। এর জন্য আবার চলে এসেছি গ্যাস ওভেনে, আর দিয়ে দিয়েছি একটা প্যান বসিয়ে, আর দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি চিনি। আর চিনির মধ্যে আমি দিয়ে দেব 2 বাটি জল। এখানে আমার চিনিটা সামান্য একটু লেগে গিয়েছিল, এতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এক বাটি চিনিতে 2 বাটি জল দিয়েছি। এখানে আমি পাতলা একটা শিরা তৈরি করে নেব। তোমরা চাইলে এখানে এলাচ গুঁড়ো বা গোটা এলাচও ছিঁড়ে দিতে পারো, এতে ফ্লেভারটা দারুণ আসবে। আমার কাছে ছিল না তাই আমি দেইনি। তো এবার দেখো শিরাটা আমি 2 মিনিট পর দেখাচ্ছি। শিরাটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার দুটো হাতের আঙ্গুল দিয়ে দেখবে, যখন আঙ্গুলে একটু চ্যাপচ্যাপে হয়ে আসবে তখনই মনে করবে শিরাটা একেবারে রেডি হয়ে গেছে। তো এই অবস্থায় আমি শিরাটা নামিয়ে নিচ্ছি। শিরাটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তারপর কড়াতে বসিয়ে দিয়েছি আমি সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। সমস্ত মিষ্টিগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই অবস্থায় মিষ্টি ভাজার সময় গ্যাসের আঁচকে একেবারে লো টু মিডিয়ামে রেখে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ছেড়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়ানো যাবে না, কিছুক্ষণ পরে প্রায় এক মিনিটের পর এগুলোকে নাড়তে হবে। খুব সাবধানে নাড়তে হবে, যেহেতু এগুলো অনেকটাই নরম আছে। তো একটা পিঠ হয়ে যাওয়ার পর খুব সাবধানে এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। একইভাবে অপর পিঠটাকেও উল্টে নেওয়ার পর এটাকেও 1 মিনিটের মতন রেখে নিয়েছিলাম আর এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে মিষ্টিগুলোকে আর খুব বেশি ভাজবো না, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কম বেশি করে মিষ্টিগুলো ভেজে নিতে পারো। এই অবস্থায় আমি মিষ্টিগুলো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। সমস্ত মিষ্টিগুলো উঠিয়ে নিয়েছি। এবার দেখো আগে থেকে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি আর খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা শিরাতে এই গরম গরম ভাজা মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মিষ্টিগুলো এখানে দিয়ে দিয়েছি। এবার এই মিষ্টিগুলোকে একটু নাড়িয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দিতে হবে প্রায় 30 মিনিটের মতন। ঘড়ি ধরে 30 মিনিট পর আমি ফিরে এসেছি। মিষ্টিগুলো আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে আর দেখতে অনেকটা কিন্তু সুন্দর হয়েছে। নরম তুলতুলে ধরলেই কিন্তু একেবারে ভেঙে যাচ্ছে। তো এবার একটা মিষ্টি উঠিয়ে আমি কেটে দেখাচ্ছি। একটা মিষ্টি উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটু শিরা নিয়ে এই মিষ্টিটাকে কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে, একেবারে দোকানের মতো। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, খেতে অনেক বেশি মজার হয়। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন বন্ধু আসলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে।